কি গো আন্টি, কই যান? বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
বাপের বাড়ি। তোমরা কারা?
আমরা এই গ্রামেরই। তা আন্টি, আপনার লগে এই হ্যান্ডসাম পোলাটা কে?
আমার ছেলে রাজু। এ কি, তোমরা কাঁদছো কেন?
আন্টি, 6 মাস আগে আমার স্বামী মইরা গেছে। আমার জামাই দেখতে একদম হুকুল হের মতো, একদম হের মতো চেহারা। আরে দেখ আমার জামাইয়ের কথা মনে পড়ে।
এই মা, এই ছাড়েন, এখানে দাঁড়িয়ে ফালতু কথা শুনছো কেন? আসো।
আরে দাঁড়া না। আচ্ছা, তোমার স্বামী কিভাবে মারা গেছেন?
প্রথমটা মরছে পুষ্করিতে ডুববা, এরপর একটা ভালো মানুষ তাল গাছের নিচ দিয়ে যাইতেছিল, তাল পইরা জায়গায় খতম। আর শেষেরটা কেমনে মরছিল?
ওই যে বৃষ্টির দিনে বাইরে গেছিল।
ও বৃষ্টির দিনে কত মানা করছি বাইরে যায় না, গেছে টাটা বইরা বইরা গেছে গা। আমার শেষের জামাইটা একদম হের মতো হুবুকুল ছিল। শেষে জামাইটা মরে যাওয়ার পরে আমার কেউ আর বিয়ে করতে রাজি হয় না। যেই রাজি হয় সে অনেক টাকা যৌতুক চায়, আর আমার ভাইরা তো যৌতুক দিতে পারে না, লাগে আমার বিয়া হইতেছে না গো আন্টি। আপনি কোন আমার মতো এরকম সুন্দরী একটা মাইয়া বিয়া ছাড়া স্বামী ছাড়া থাকতে পারে?
না।
ধন্যবাদ আন্টি, নারী হইয়া নারীর মনের বেদনা বুঝছেন। আপনারে দেখা খুব দরদি মানুষ মনে হইতেছে। আন্টি, আপনার কাছে একটা জিনিস আপনি না করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ বলো, অবশ্যই। কি চাও?
আন্টি, আমি আপনার পোলাডারে চাই, যেহেতু সে দেখতে হুবহু আমার জামাইয়ের মতো, তারে আমি বিয়া করতে চাই। আন্টি গো, আপনি আমার বাধা দিবেন না, হ্যাঁ আমার খুব পছন্দ হইছে, হ্যাঁ এখনই বাড়িতে লয়ে গিয়ে আমি বিয়া করব। আহো
আরে আরে কি করতেছে মা?
আহো।
এরা মনে হয় মহিলা সন্ত্রাসী, আমাকে বাঁচাও এদের হাত থেকে।
আরে তোমারে কেউ বাঁচাইতে পারবো না হ্যান্ডসাম, তোমারে এখনই বাড়িতে লয়ে বিয়া করবো। আমার বাপি কাজী। এই তুই আমারে ধর নাসিমা, আর আমি হ্যারে ধরি।
আরে মা দাঁড়িয়ে আছো কেন? বাঁচাও মামা, কে কোথায় আছো?
আরে আহো, আরে আহো।
বাঁচাও, লোকজন দেখো। কি ব্যাপার, তুমি হাসছো কেন মা? এরা তো মহিলা গুন্ডা, এরা হাসুক, তুমি হাসতেছো কেন?
আরে হাসছি তোর ভয় পাওয়া দেখে। ওরা তো তোর সাথে মজা করছে। ও হচ্ছে জোনাকির বান্ধবী, আর এ হচ্ছে তোর ছোটবেলার সাথী, তোর মামাতো বোন জোনাকি।
জোনাকি? ওরে জোনাকির বাচ্চা, তুই আমাকে এইভাবে বোকা বানাইলি?
হ্যাঁ, কেমন দিলাম বিলাতি সাদা মূলা?
এই তুই আমাকে সাদা মোলা বললি কেন?
কারণ বিলাতে লেখাপড়া করতে গিয়া তুমি একদম সাদা মুলার মতো হয়ে গেছো। এই নাসিমা ক, সাদা মূলা, সাদা মূলা, সাদা মূলা।
মামা, মামা, মামি, কোথায় তোমরা? আরে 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 আরে, কেমন আছো বাবা?
তোমাদেরকে দেখে যে কি ভালো লাগছে। মামি কেমন আছো তুমি?
আমিও ভালো আছি রাজু বাবা, কিন্তু তুমি মাশাআল্লাহ এত বড় হইছো, অথচ মনে হয় সেই দিন এইটুকু ছিলা, আমি তোমারে কোলে কইরা আমগো বাড়িতে নিয়ে আসলাম।
আসলেই ভাগনা, তুই অনেক বড় হয়ে গেছিস। আচ্ছা ভাগনা, তোর কি তোর আগের বাপ মার কথা মনে পড়ে?
আগের বাপ মার কথা মনে পড়ে মানে? আমার আগের বাপ মা কে মামা?
তোর বাপ মা যার কাছ থেকে পালক আনছিল তাকে কথা কইতেছি।
কি বললাম মামা? মা আমাকে পালক আনছে?
হ্যাঁ, তুই তো আমার বোন সাইদা ছিল না, তোকে তো পালক আনছিল। কি রে সাইদা, তুই ওর কিছু কষ্ট নাই?
আহা ভাইজান চুপ করো না, এসব কেন বলতেছো ওকে?
কেন চুপ করবে? তুমি এত বড় একটা সত্য কথা কিভাবে তুমি গোপন করলে আমার কাছ থেকে? সত্যি করে বলো কোত্থেকে আমাকে পালক আনছো?
তোরে সত্যিটা আমি বলতেছি, তোরে পালক আনে নাই তো, তোরে রাস্তার পাশে পাইছে।
তাহলে?
তোর বাবা মা রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, হঠাৎ শুনে একটা বাচ্চা ওয়াও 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 করে কাঁদতেছিল, তখন ওই বাচ্চাটারে কোলে করে নিয়ে আসছে, ওইটা ছিলি তুই।
ও মাই গড মামি, তুমি কি বলতেছো এসব? আমাকে রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসছে। মা তুমি হাসো না তো, তুমি সত্যি করে বলো আমাকে পালক নিয়ে আসছো নাকি রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসছো?
আরে রাস্তা থেকেও কুড়ায় নিয়ে আসি নাই, তোকে পালকও পাই নাই, বোকা ছেলে। মামা মামি তোর সাথে দুষ্টামি করতেছে। অদ্ভুত।
ফুপু, তোমার ছেলে বিলেতে থেকে একদম বোকা হইছে, মজাও সে বুঝে না। সে তো সাদা মুদা না, সে একটা লাউ, তাও বাত্তিটা।
এই জোনাকি চুপ কর, আমি লাও না মুলাও না, আমি একজন মানুষ। আর মামা মামি তোমরা তো আগে থেকে আরো বেশি দুষ্ট হইছো। আগেও আমার সাথে দুষ্টামি করতা, মজা করতা, এখন আরো বেশি করতেছো। আচ্ছা আমার নানু কই? নানু, নানু কেমন আছো তুমি নানু?
কেমন আছো তুমি নানু? তুই না আমারে সখী কইতি? হ্যাঁ, সখীরে ভুইলা গেছো? হ্যাঁ,
কি যে বলো না সখী, তোমাকে কি ভোলা যায়? কিন্তু নানু তোমার রূপের রহস্য কি বলো তো?
কি কইতাছ সেসব? ফাজিলের ফাজিল।
তুমি কিন্তু নানু আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছো, মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
না তুই নাতি, একখান গোপন কথা কই, তোরে দেখতে ঠিক তোর নানা ভাইয়ের মতো লাগতাছে। এই যৌবন কালে যেমন আছিল, উঁচা লম্বা সুন্দর টকটকা, ওই রকম।
নানার মতো কেন বলতাছো? বলো তোমার বয়ফ্রেন্ডের মতো লাগতেছে। তা কাজী ডেকে কি ব্যাপারটা পার্মানেন্ট করে দিব নাকি?
খারাপ লাঠিটা কই আমার? হ্যাঁ, লাঠিটা।
আসে তো যাও, আমার বোন আর ভাগ্নে নিয়ে ভিতরে যাও, আমি কয়েকটা কচি ডাব পেড়ে নিয়ে এসে। যাও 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 যাও।
ঠিক আছে, চলো সাইদা চলো।
আমি নিতাছি।